আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাসায় রান্না করবে শাপলা ভাজি আর হচ্ছে আলুর ঘাটি। তো এখানে যে শাপলা রেখে দিচ্ছে, আর শাপলাগুলো কেটে নিচ্ছে আমার আম্মু। সাদা ভাজি করবে শাপলা আমার আপু। এখানে আম্মু সুন্দর করে শাপলাগুলো কেটে দিচ্ছে। আর আপু এখানে পেঁয়াজ বসাই দিচ্ছে, শাপলা রান্না করবে। আর আর শাপলা হচ্ছে রান্না করার আগে একটু সিদ্ধ করে নিবে। শাপলাতে অনেক কালা পানি থাকে, ওটা সিদ্ধ করে ফেলে নিবে। শাপলাতে প্রচুর পানি থাকে। তারপর আমার আপু সিদ্ধ করে নিবে প্রথমে। আর এখানে আম্মু আমাকে তিনটা শাপলা ফুল দিচ্ছিল। আর দেখেন শাপলার থেকে কত পানি বের হইছে। আর এই যে আজকের ওয়েদারটা ছিল বৃষ্টি নামছিল। আর এখানে আলুর ভাজি রান্না করবে ডিম দিয়ে। তো প্রথমে ডিমগুলো ভেজে নিচ্ছিল আমার আপু, দুইটা ডিম ভেজে নিচ্ছে। ডিমগুলো কেটে নিচ্ছিল সুন্দর করে, সমান সমান করে ডিমগুলো কেটে নিচ্ছিল। আর এখানে পেঁয়াজ পরে নিচ্ছে, ই রান্না করবে আলুর ঘাটি। এখানে পেঁয়াজ বসাই দিল, তারপরে দিল হচ্ছে একটু মশলা বাটা দিছে। আর এখানে আম্মু হচ্ছে বসে বসে আদা বাটছিল, ওখান থেকে একটু আদা নিয়ে দিয়ে দিল। আর এখন হলুদ মরিচ দিয়ে দিবে, তো মরিচের গুঁড়ো দিয়ে দিল। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিল। লবণটাও দিয়ে দিল স্বাদ মতন। আর এখন আলুগুলো হচ্ছে সিদ্ধ করে চটকে পানি দিয়ে রাখছিল, এখন দিয়ে দিল কষানোর ভিতরে আলুগুলা দিয়ে দিল। এই যে আমার আপু লাড়া দিচ্ছে এখন আলুগুলো দিয়ে, অনেক মজা হয়েছিল আলু ঘাটিটা। এখানে আপু বললো ফ্রিজ থেকে টমেটো নিয়ে আস, তো আমি টমেটো আর কাঁচামরিচ নিয়ে যাব। আমরা হচ্ছে টমেটো আর কাঁচামরিচ সংগ্রহ করে রেখে দিছি ফ্রিজে।
কাঁচামরিচগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছে। তারপরে টমেটোগুলো কেটে দিয়ে দিল। এখন নাড়া দিয়ে দিবে সুন্দর করে। আলুর ঘাটি আজকে সুন্দর অনেক মজা হয়েছিল, জীবনে প্রথমবার আমি আলুর ঘাটি খেলাম। আর এখানে হচ্ছে কচুমুখির ভর্তা বানাবে, তাই আমার আপু পেঁয়াজ করে নিচ্ছে। কচুমুখির ভর্তা খাবে আমার আম্মু। আমার আম্মু ফেভারিট একটা ভর্তা কচুমুখির ভর্তা। এখানে যে কচুমুখি সিদ্ধ করে ম্যাশ করে রাখছিল। এখন হচ্ছে শুকনা মরিচগুলা, শুকনা মরিচগুলো এখন ই করে নিবে, ম্যাশ করে নিবে, কাঁচামরিচ আর শুকনা মরিচ। আর কচুমুখিগুলাও একসাথে মিক্স করে নিল, ভর্তা বানাচ্ছে। আর এখন আলুর ঘাটিতে এখন ডিম ভাজাগুলো দিয়ে দিবে, যে ডিমগুলো ভেজে রাখছিল পাটিসাপটার মতো ডিমগুলো দিয়ে দিল। একটু লাড়া দিয়ে দিল। এই যে এখন জিরার গুঁড়া দিয়ে দিবে আমার আপু। জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ বসিয়ে নামিয়ে ফেলবে। তো আজকের ব্লগটা এতটুকু ছিল, সবাই ভালো থাকবেন।